দড়িতে ঝুলছে, পরের দিনকে আবার ওটাকে ধুয়ে দিতে হয়, মনে না।
হ্যাঁ, আমি তো হচ্ছি 70।
এটা দেখি ফুলছে, যেটা ফুলছে সেটাই দেখাই তোমাদের।
অচ্যুতং কেশবং কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম।
এখানে তনুর জন্য একটু আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খাবে। ওকে বললাম চল না একটু ছাতুর ঘোল করে আজকে একটু খাই, এত গরমে আর আলু চচ্চড়ি ফচড়ি না করে না খাবো না, তাহলে দই দিয়ে ছিটিয়ে দিয়ে খাই, না তাও খাবো না। ঠিক আছে তোমায় খেতে হবে না, তুমি একটু আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খাও বলে পুজো করতে যাওয়ার আগে আলু চচ্চড়িটা এখানে বসিয়ে দিয়ে গেছিলাম। তো দেখো না ধোঁয়ায় যেন পুরো ক্যামেরাটা যেন পুরো ঝাপসা হয়ে যাচ্ছে। আর এই গরম আলু চচ্চড়িটা গামলায় করে নিয়ে যাই, নাহলে হাতে করে ধরে নিয়ে যেতে পারবো না, হাতটায় ছ্যাঁকা লেগে যাবে, ওই জন্য গামলায় করে ওকে একটু দিয়ে আসি।
একটু ছাতু বলে আমি আলু চচ্চড়ি দিয়ে খাবো না, নাহলে টক দই আছে, টক দই দিয়ে চিড়ে দিয়ে খাবো। এনে ঠান্ডা হয়ে গেলে আর মুড়ি ঢেলে খেয়ে নিবি, কেমন? শুনতে পায় না কি জানি।
স্নান করে পুজো করে একেবারে টিফিনটা পর্যন্ত আমি খেয়ে নিয়েছি, নিয়ে জামা কাপড়গুলো শুকনো করতে দিলাম। এবার এইটাতে কি বলতো, সারাটা রাত যদি জামা কাপড়গুলো এখানে থাকেও না আমার কোনো অসুবিধা হয় না। মানে বাইরে যে দড়িতে ঝুললে তবু একটা অসুবিধা থাকে যে না বাইরে দড়িতে ঝুলছে, পরের দিনকে আবার ওটাকে ধুয়ে দিতে হয় মনে না থাকলে। আর এটাতে কি বলতো, মানে সারাটা রাত্রির আমার এই ব্যালকনিতে থাকে, আমার কোনো অসুবিধা নেই, ঘরের ভেতরেও রয়েছে। আর অনেক জামা কাপড়ের মধ্যে দেওয়া যায়। আর গ্রিলে দিলে কি হতো, মানে বাইরেটা থেকে দেখতেও খুব বাজে লাগতো, মানে কিরকম একটা সব রকম ঝুলছে ফ্ল্যাট বাড়িতে, কি বাজে লাগে দেখতে। তো এইটা কিনে আমার খুব উপকার হয়েছে। এমন দিনকাল পড়েছে, নিচে কথা বলছে, আমি শুনছি, মানে শুকনো করতে করতে দিতে দিতে শুনছি বলছে জানলাটা খোলা ছিল আর মোবাইলটা নাকি আঁচকি দিয়ে চুরি করেছে, আবার আঁচকিটাকে নাকি ওখানে ফেলে রেখে দিয়ে গেছে। তাহলে মানুষ কি করবে, হাসবে নাকি কাঁদবে? আবার গিয়ে থানায় নাকি আবার ডায়েরি করে এসেছে।
মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, জামা কাপড় শুকনো করতে দিয়ে এসেছি। আজকে হচ্ছে দশহরা, বুঝলে তো? আজকে আবার অনেকের বাড়িতে জামাই আজকেও যাবে, মানে ষষ্ঠীতে অনেকের নেই, আবার দশহরা আছে, দশহরা অনেকে যাবে আবার জামাই ষষ্ঠী মানে দশহরা করতে। যাই হোক, এখন আমাদের বাড়িতে আজকে তো মাছ মাংস ডিম খায় না, অনেকের বাড়িতে আবার দেখবে সকালবেলাটা নিরামিষ লুচি পরোটা খাচ্ছে, আবার রাতের বেলা দেখবে এ হচ্ছে মানে মাছ মাংস হয়। হ্যাঁ, যেটা আগে মানে আবার কি বলবো এতে ছিল তনুদের বাড়িতে যেটা ছিল, হ্যাঁ, তো আগে সকালবেলা থেকে নিরামিষ হতো, রাতেরবেলা গিয়ে মাছ মাংস হতো। কিন্তু আমি তো আর এখন ওইসব নিয়ম করব না, আমি এখন আমার মা যে নিয়মটা করে সেই নিয়মটাই আমি এখন করব। মানে আমাদের সারাদিন ওই চিড়ে মুরগি দই আম মিষ্টি এইসবগুলো খায়, লুচি মুড়ি এইসব খায়। তো প্রচণ্ড গরম, সকালবেলা আমি চিড়ে আর টক দই দিয়ে খেয়েছি, আর তাতে একটুখানি হয়তো সুগার ফ্রি চিনি দিয়েছিলাম। আর তনু খেয়েছে আলু চচ্চড়ি মুড়ি, ওকে বলে ও বললে আমি খাবো না। আর ঠিক আছে তুই আলু চচ্চড়ি মুড়ি খা। এখন দুপুরবেলায় রান্নায় হবে কি করবো ভাবছি, কারণ মুড়ি দুপুরবেলা ঠিক ভাল লাগবে না, রাতেরবেলা খাই খাই কিন্তু দুপুরবেলা ঠিক ভাল লাগবে না। তো ওই জন্য ভাবছি ঘুরিয়ে নিলাম কেন, ক্যামেরা অতিরিক্ত মানে গরম হচ্ছে আমার, আর যেন জানলা দিয়ে মনে হচ্ছে যেন একটু ভলকানি আসছে। তো সেই জন্য আমি ভাবছি আজকে রাত দুপুরবেলা একটুখানি লুচি করব, দেখি আটা ময়দা কিরম কি আছে না আছে দিয়ে লুচি করব, করে খাওয়া হবে। আর আলু চচ্চড়িটা একবারে করে নিলে ভালো হতো, আবার একবার হয়েছে বুদ্ধির বৃহস্পতি যেটাকে বলে, হ্যাঁ একবার করে নিলেই ঝামেলা মিটে যেত, আর দুপুরে দুটো লুচি করলে হতো। বুদ্ধি কম থাকলে যা হয় আর কি। উফ, বাইরেটা যেন চকচক করছে চক। আর অনেক সময় কি হয় বলে কি দশহরার দিনকে বৃষ্টি হয়, তো এখনো পর্যন্ত আমি কিছু বৃষ্টির দেখা পাচ্ছি না, বাইরেটা খালি চকচক করছে দেখতে পাচ্ছি। হ্যাঁ আগে কি হতো দশহরার দিনকে বৃষ্টি হতো বলতো নাকি ঠাকুমা বলতো তখন এ হয় সাপের বিষ হয় নাহলে যদি না বৃষ্টি হয়। হ্যাঁ কই তখন দশহরার দিন হলে বৃষ্টি হবে। হ্যাঁ এখন কিচ্ছু নেই, সব উল্টে যাবে। তখনই বুঝবে মানুষ। চলো আমি একটুখানি বসি পাকার হাওয়ায়, সকাল থেকে অনেক কাজ করেছি, আজকে উঠেছি সকালবেলা 9টার সময়, কারণ কালকে এত গরম হচ্ছে আমি ঘুমোতেই পারিনি কালকে সারাটা রাত। তো সেই জন্য আজকে সকালবেলা উঠেছি 5টার সময়, উঠে গাছে জল দিয়েছি, জল দিয়ে তনু বলছে দূর আমার ভাল লাগছে না, তনু বলছে তাহলে একটু শুয়ে পড়ো। এবারে এই ঘরে এসে মশারিটা খুলে দিয়ে জানলাটা খুলে দিয়ে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে এমন ঘুম ঘুমিয়েছি, সকালবেলা 9টা বাজে তখন গিয়ে ঘুম ভাঙলো আমার। বুঝতে পারছো কি অবস্থা আমার? উফ, ঠিক আছে চলো এখন রাখি, তারপরে দেখি কি রান্না হয়। তনুর সঙ্গে কথা বলি যে তনু আজকে একটু আলু চচ্চড়ি আর লুচি করি, ও কি বলে দেখি। ও আবার বলবে আলুর দম করো, আলুর দম ভাল লাগছে না এই গরমে, আমি গ্যাসের সামনে দাঁড়াতে পারছি না, গলাগুলো আমার খুব বাজে অবস্থা হয়ে গেছে।
Post pandemic decrease হলেই PV ratio increase হবে। হাতে হাতে কেন দিচ্ছিস বল? পড়ছে, দেখতে পাচ্ছিস না? রাখ। এইরকম বাড়িতে যদি একটা ডিস্টার্বিং মা থাকে তাহলে কি হবে বল?
জল ভরে দেওয়ার সময় ফোনে চার্জ দেওয়ার সময় তখন খালি মাকে দরকার পড়ে, আর তারপরে আর ভালো লাগে না, যা যা পালা পালা।
কারোর বাড়িতে এরকম করছে না কারোর মায়েরা। তুই আমাকে
হ্যাঁ আমি তো হচ্ছি 70।
মারবো।
জলটা ভরে দিয়ে রান্নাঘরে চলে এলাম। এবার রান্না করব।
আর সাউন্ডটা না খুব একটা ভালো শোনা গেল না বলে ওই জন্য আবার আমাকে ভয়েস ওভার করতে হলো। আর আলু চচ্চড়িটা এখানে বসিয়েছি, আলু চচ্চড়ি তো ভাজার সময় এত চড়বড় করে আওয়াজ হচ্ছে, সাউন্ডটা শুনতে পাওয়া যাচ্ছে না, ওই জন্য আমি আবার ভয়েস ওভার করছি। আজকে আলু চচ্চড়ির মধ্যে একটু হিং দিয়েছি, হিং দিলে কী হবে, সেই দোকানে না মিষ্টির দোকানে যেমন হয় আলু চচ্চড়িগুলো ওই রকম খেতে হয়। একটু কালো জিরে ফোড়ন দিয়ে হিং দিয়ে আর আলুটাকে একটু ভালো করে ভেজে নিয়ে রান্না করবো। আর এদিকে কড়াটা চাপিয়ে দিয়েছি, এই কড়াটার মধ্যে তোমার এ দিয়ে দেবো, একটু তেল দিয়ে এখানে আর কি লুচিটাকে ভেজে নেবো। আর তাহলে এদিকে চচ্চড়িটা হতে থাকবে, এদিকে আমার লুচিটাও ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি। আর লুচিটা ভাজবার জন্য যে বেলতে হবে তো, ওই জন্য বেলার জন্য এই কাপড়টাকে একটু পেতে নিচ্ছি, নাহলে কী বলতো চাকি বেলামটা আবার হড়কে হড়কে পালাবে, নাহলে চাকি বেলামটা ধুয়ে আর ওইখানে যে র্যাকটা রয়েছে র্যাকের নিচে রাখি, ওইখানে হটপট থাকে আর চাকি বেলনটা থাকে। আর মিক্সিটা এখন ওখানে রেখেছি, যে নতুন মিক্সিটা ওখানে রেখেছি। আর এই আগের মিক্সিটা তো খারাপ হয়ে গেছে বলে এইদিকে রেখেছি। আর ওই জারগুলো ভেতরে ঢুকিয়ে দিয়েছি, জারগুলোই তো মেন খারাপ হয়েছে না। আর এই আলু চচ্চড়ি যে করছি না কড়াটাতে, এই কড়াটাও খারাপ হয়ে গেছে, মানে নিচে ননস্টিকটা কিরম একটা হয়ে গেছে, যাই ভাজি না কেন নিচে যেন মনে হচ্ছে একটু লেগে যাচ্ছে, মানে উঠতে চায় না।
হলুদ দিয়ে দিয়েছি,
আর আজকে আলু চচ্চড়িতে একটু হলুদ দেবো, আর হিং তো দিয়েছি, কালো জিরো ফোড়ন দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে জল ঢেলে দেবো, ব্যাস দিলেই আলু চচ্চড়ি কমপ্লিট।
কাঁচা লঙ্কা। গরমটা এত পড়েছে, যদি মনে করি যে আমি ওইদিকে দরজাটা আর কি জানলাটা একটু বন্ধ করে মশা ধূপ জেলে শোবো, তাহলে কি হবে, ঘরটা প্রেসার কুকারের মতো মানে গরম হয়ে যাবে, আর আমি এমনি সেদ্ধ হয়ে যাবো, মানে বিনা সিটিতে সেদ্ধ হয়ে যাবো। আর যদি জানলাটা খুলে শুই তাহলে মশারি খাটাতে হবে, মশারি খাটালে মশারির ভেতরে হাওয়া ভালো ঢোকে না, তাহলে কোন দিকে যাবে মানুষ? আর আজকে আবার নরম হয়ে গেছে মাখাটা।
আটা মাখা একটু না শক্ত করে মাখলে কী বলতো লুচি তেমন ফোলে না, আর বেলতেও খুব অসুবিধা হয়। আর আজকে আমি কীভাবে জলটা ঢেলেছি কি জানি গরমের খেয়ালে, হ্যাঁ এই যে তনু এসছে তড়াতড়ি করতে, দেখছে কতটা কি এগুলো, ওকে খিদে পাচ্ছে আর গান গাইছে।
এইদিকে অনেকক্ষণ রেখে দিয়েছি।
যাই হোক আমি এখানে লুচিগুলো ভাজছি, কিন্তু লুচিগুলো কি করবে, যেহেতু ভিডিও ক্যামেরা চলছে তো ওই জন্য লজ্জায় আবার এবার দেখি ফুলে উঠছে। আগেরটা তো ফুললো না, এটা দেখি ফুলছে, যেটা ফুলছে সেটাই দেখাই তোমাদের, নাহলে তো এক্ষুনি আবার বুলু দেখে কমেন্ট করবে এই তো লুচি ফোলে নে। তার জন্য যেটা ফুলছে সেটাই দেখালাম।
এটাতে সেই টক দই পেতেছিলাম, টক দইটা আমি এখন এত ভালো পাতি, মানে একদম সেই কি বলবো দোকানের মতো হয় একদম।
তুই কম নিবি, তুই তখন অনেকটা খেয়ে নিয়েছিস, আমাকে বেশি দিবি।
আচ্ছা ঠিক আছে দিদিমণি, আপনি একটু বসে পড়ুন।
কালকেও অনেক সব টক দই খেয়ে নিয়েছিস, আমাকে কম দিবি, আমাকে দে। তাহলে The amount of under or over absorption আমারটা নিবি না,
এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, দেবো না তো, একটু চিনি দিয়ে দিলে এটা আবার লুচি দিয়ে খেতে খুব ভালো লাগবে।
সিগনিফিকেন্ট তাহলে আমারটা দিয়ে।
কে রে এই বললে আমারটা দিবি না, আবার বলছে আমারটাও দিয়ে দে।
It should be disclosed by supplementary rate. কিসের মাধ্যমে ডিসক্লোজ করি?
আর হচ্ছে আলুর চচ্চড়ি,
সাপ্লিমেন্টারি রেটের মাধ্যমে। সাপ্লিমেন্টারি রেটের সাথে সিগনিফিকেন্ট। আচ্ছা, charging solely for existence of
পাতা দিয়ে দেবো তো, আবার বলবি ঝোল লেগে
that cost center, for the existence of that cost center. দেখো আমরা কি বলছি, অ্যালোকেশন কস্ট সেন্টারের সাথে অ্যালোকেশন যাচ্ছে।
বস না, আমি হাতে নিয়ে বসে থাকবো।
খানা
আর তুই বসবি তো, খেয়ে দিয়ে উঠে পড় না, 2:30 বাজে। ধর ঝোলটা আবার লুচির মধ্যে লেগে যাবে, তখন আবার বকবি।
কেন রোলটা? ও ফো, ওই যে দইয়ের বাটিটার উপর রাখলাম।
দই বাটির উপর রাখলাম না, ওটাতে দই বসবে আবার। তাই তুই একটা কিছু নিয়ে আয়, বস না বাবাই। খেতে দিলে না বলবে খেতে দাও, খিদেতে পেট একদম এ হয়ে যাচ্ছে, আবার নিয়ে এসে আমি হাতা নিয়ে বসে থাকবো।
বলছি
সব দিকে আমাকে জ্বালায়, দেখতে এইরকম হলে কি হবে? কাজে নেই কমে নেই নিকম্মের ঢেকি।
তুই একটু চুপ করবি
হ্যাঁ খালি চুপ করেই রেখে দিবি, যা পালা এখান থেকে।
কেন? পালিয়ে কোথায় যাবো আমি?
নে ধর তাহলে খা, সরেই বসেছি।
তুই সরে বস। চার ধারে চার ঘন্টা ল্যাংচা পেরে বেরিয়েছে।
দুধ চা কি বলতো অনেকক্ষণ ধরে ফুটতে দিতে হয়, মানে চা পাতা দিয়ে দুধটা দিয়ে আমার একটু গ্যাসটা কমিয়ে দিয়ে ফোটালে তাহলে দুধ চাটা টেস্ট হয় বেশি, কালারটা খুব সুন্দর আসে। চলো এটা প্রায় ফুটে গেছে, হয়েও গেছে, এবার এটাকে ঢেলে নিই। চাটা রেডি করে নিয়েছি, এবার যাই। আর ভোরবেলা গাটা ধুয়ে তারপর নাইটিটা চেঞ্জ করে শুয়ে পড়েছিলাম। উঠলাম তখন বাজে 6টা, উঠে সন্ধে দিলাম, দিয়ে চা করে নিয়ে এলাম। কি গরম হচ্ছে। আর খালি এই আলুর চচ্চড়ি আর মুড়ি আমাদের বাড়ি হচ্ছে এই খাওয়া, এর জন্য আমার কিছু খাওয়া হয় না। বললাম একটু ডালিয়া করি খাই না, আলু চচ্চড়ি করো আর মুড়ি করো।
আর চচ্চড়িটা সকালে কিছুই রান্না করিনি।
তাহলে তোকে তো বললুম আলু চচ্চড়িটা সকালে, তো আমি বললাম তো তোকে ডালিয়া করি।
ওই ভাঙছে পিনে সবসময় কেন ভাঙছে, নিজের মেয়েটাকে ভাঙছে ভাঙছে এরকম করে দিচ্ছিস তুই।
কি বলতো, ও যদি খায় তাহলে তো আমার একটু খাওয়া হয়, নাহলে আমার খাওয়া হয় না। একার জন্য কি করতে ভালো লাগে? ভাল লাগে না, সেই জন্য রান্না হয় না। আলু চচ্চড়িটা সকালে ছিল, মুড়ি দিয়ে খাবো। দাঁড়াও, এদিকে দুধটা গরম করে এসেছি, দইটা রেডি করেছি, দই পাতবো। আর এখানে চুকার একটুখানি দই আছে, এই দইটা এখানে একটু চাপা দিয়ে রেখেছি, চিড়েটাও রেখেছি এখানে বার করে, ভাল লাগছে না যেন, এক গরম তার উপরে আবার। চলো বন্ধুরা দেখি আমি কি খাই, ভগবান জানে।
ভগবান জানে কি তোর চিড়ে বললি দুধ দিয়ে খাবি।
চিড়ে দুধ দিয়ে খাবো, তাই খেয়ে নিচ্ছি দুধ দিয়ে চিড়ে দিয়ে।
নাটক।
নাটক। ওকে বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। আজকে তো বৃষ্টি হলোই না, বলে দশহরাতেও বৃষ্টি হলো না, কি যে হবে কি জানি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।